A C P sir.
<laughs> আরে জিমি, কেমন আছো বাবা?
Morning sir.
Good morning Jimmy. আজ হঠাৎ কি মনে করে, কেমন আছো?
স্যার খুব ভালো আছি স্যার, একদম আপনার মতো।
আমার মতন?
স্যার যদি আপনার মতো থাকি তাহলেই তো বড় হয়ে আপনার মতো সিআইডি অফিসার হতে পারবো।
আরে বাহ, আমার মতন অফিসার হবে, সিআইডিতে এসিপি হবে, সেটার জন্য অনেক পড়াশোনা দরকার, এক্সামের প্রিপারেশনটা খুব ভালো দরকার, তাই না? কেমন চলছে তোমার প্রস্তুতি?
একদম দারুণ স্যার। আর এক্সামে তো স্যার খুব ইজি ইজি কোয়েশ্চেন আসে।
ভেরি গুড, বসো বসো।
স্যার এটা আমার স্ক্র্যাপ বুক স্যার, আমি আমি এটার মধ্যে ক্রাইম হিস্ট্রি সলভ করেছি স্যার।
মাই স্ক্র্যাপ বুক? এখানে ক্রাইম হিস্ট্রি আছে?
হ্যাঁ স্যার, আপনি এটা দেখে আমাকে গাইড করুন না স্যার। স্যার আমি এখানে ইনফরমেশন অনেক আলাদা আলাদা জায়গা থেকে কালেক্ট করেছি আর সব সেভ করে রেখেছি স্যার, সব স্ট্যাম্প করে রেখেছি যাতে আমি সব কিছু একসাথে এক জায়গায় দেখতে পারি। আর স্যার এই যে এই পেজটা না, এখানে লেখা আছে যে কখন হয়েছে, কিভাবে হয়েছে, কোথায় হয়েছে। আর স্যার এর যে নেক্সট পেজটা না, ওটার মধ্যে একদম ফাইনাল ডিটেলস আছে।
আচ্ছা,
কিন্তু স্যার কিছু জিনিস মিসিং আছে যাতে আমি বুঝতে পারছি না কি করে হয়েছে।
তো এই ক্রাইম এই বিল্ডিং এর আন্ডার কনস্ট্রাকশন হয়েছে, যে অপরাধ করেছে সে গম্ভীর করেছে, আর তুমি দারুণ কাজ করেছো। কিন্তু এই সব করার আগে লেখাপড়া ভালো করে করতে হয়, এক্সামে খুব ভালো নাম্বার পেতে হবে, তাহলে দেখবে তুমি একজন ভালো সিআইডি অফিসার হয়ে গেছো। যখন বড় হয়ে যাবে, হুম, আমি তোমাকে গাইড করব ভালো সিআইডি অফিসার হওয়ার জন্য।
Thank you sir.
এবারে এই Mystery টা আমরা কবে সলভ করব জানো? তোমার এক্সাম শেষ হওয়ার পরে আমরা দুজনে মিলে সলভ করব। না
ঠিক আছে স্যার, বাই স্যার।
হ্যাঁ, বাই। হ্যাঁ Daya, কোথায়? আচ্ছা ঠিক আছে, আমি এখনই পৌঁছচ্ছি ওখানে। হ্যাঁ, আর রিপোর্ট নিয়ে ব্যুরোতে এসো। হ্যাঁ।
Debjani.
Control yourself Rakesh. Rakesh control.
Rakesh, সামলাও নিজেকে নিজে।
এক
Rakesh, Rakesh calm
sir
minute please,
down.
দেখুন না কি হয়ে গেল।
এখন তদন্ত চলছে, আমি বাইরে গিয়ে কথা বলছি।
স্যার কিছু করুন আপনি।
আমি বাইরে গিয়ে কথা বলছি, তোমরা ওকে বাইরে নিয়ে যাও। আরে আমি তো বললাম কথা বলবো, যাও ওকে বাইরে নিয়ে যাও।
চলো রাকেশ, কন্ট্রোল ইয়োরসেলফ, সব ঠিক হয়ে যাবে।
রাকেশ বলল হামলার সময় ও বাড়িতে একাই ছিল।
প্রচুর রক্ত বেরিয়েছে।
এর গলায় যে তিনটে দাগ আছে ওটা দেখে মনে হচ্ছে যে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছে একে।
কিন্তু স্যার, আঘাতটা তো ছুরির মনে হচ্ছে না।
দাগটা অন্য কিছুর, গলার শিরা কেটে যাওয়ার কারণে এতটা রক্ত বেরিয়েছে। কিন্তু এই দাগগুলো দেখে মনে হচ্ছে যে কেউ আঘাত খুব কাছ থেকে করেছে।
যদি কেউ ছুরি মেরেই থাকে তো খুনির পায়ের ছাপ নেই কেন? চারদিকে এত রক্ত ছড়িয়ে রয়েছে, আর খুনি পায়ের ছাপ না রেখেই এখান থেকে গেল কি করে?
হ্যাঁ, এটা তো চিন্তা করার বিষয় যে ও গেল কি করে। এই রাকেশ বলছিল যে যখন দিব্যানীর খুন হলো তখন ও এর সঙ্গে ফোনে কথা বলছিল, আর ও একটা ফাইল খুঁজছিল, আর হঠাৎ চিৎকারের আওয়াজ এলো আর ও মারা গেল। আমি একটা জিনিস বুঝতে পারছি না যে এত বড় ঘরে ওই খুনি এলো কি করে, যেটা দিব্যানী দেখতে পেল না। এটাই কিছু বুঝতে পারছি না।
একদমই। যদিও খুনিকে ভিতরে ঢুকতে দেখতে পেত বা যদিও বুঝতেও পারত, তাহলে ও রিয়্যাক্ট করত। রাকেশের সঙ্গে ফোনে কথা বলছিল, রাকেশও জানতে পারত, কিন্তু এমনটা হয়নি।
স্যার, আমরা পুরো বাড়ি খুঁজে ফেলেছি, কিন্তু কোথাও মার্ডার উইপেন খুঁজে পাইনি।
এটা কি ধরনের খুন? না খুনির আসার কোনো প্রমাণ, না যাওয়ার কোনো প্রমাণ।
আর খুনটা এমন অস্ত্র দিয়ে হয়েছে যার ব্যাপারে জানাই যাচ্ছে না। খুনিকে ধরতে গেলে অন্তত এটা তো জানতেই হবে যে খুন করলো কি দিয়ে।
স্যার, হতে পারে দেবযানীর ওপর খুনি পিছন থেকে হামলা করেছিল, আর রিয়্যাক্ট করার আগেই হয়তো ওর মৃত্যু হয়েছে।
অভিজিৎ, একটা কাজ করা যাক, এই ক্রাইম সিনটাকে আবার রিক্রিয়েট করে দেখি, হতে পারে জানতে পারা যাবে যে খুনি কোথা থেকে এসছে।
ঠিক আছে দয়া, তুমি এই দিকটা দেখো, ততক্ষণ আমি প্রতিবেশীদের সঙ্গে কথা বলে আসছি।
স্যার, যেই আমার বউকে খুন করে থাকুক, ওকে ছাড়বেন না।
নিজেকে সামলাও, খুনি অবশ্যই ধরা পড়বে। এই সামনের ফ্ল্যাটটা কার?
স্যার, এটা আমার ফ্ল্যাট।
আপনি?
স্যার, আমি অভিষেক আর এটা আমার ওয়াইফ প্রিয়া।
Hi sir.
আমরা এখানেই এই ফ্ল্যাটের সামনেই থাকি।
হুম, সাড়ে নটার সময় যখন এই খুন হয় তখন আপনারা কোথায় ছিলেন?
স্যার, আমরা এই করিডোরেই ছিলাম। আমরা ব্যাস ঘরের দিকে যাচ্ছিলাম আর জোরে চিৎকার শুনলাম।
হ্যাঁ স্যার, খুব জোরে। তখন আমরা এখানেই দাঁড়িয়ে গেলাম।
এখানেই ছিলেন আপনি করিডোরে?
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
তখন ওই সময় কি কাউকে যেতে বা আসতে দেখেছিলেন?
না স্যার।
না স্যার, আমরা তো কাউকেই দেখিনি।
নো।
স্যার, আমি আপনাকে দেখতে পাচ্ছি। আমি আপনাকেও দেখতে পাচ্ছি। স্যার, খুনি যেদিক থেকেই আসুক দেবযানী ঠিক দেখতে পেত। তাহলে এরকম কিভাবে হলো যে দেবযানী খুনিকে দেখতেই পেল না?
এটাই তো বুঝতে পারছি না পূরবী, যে খুনিকে দিব্যানী দেখতে পায়নি কেন? ভেতরে এসে খুব সহজেই মেরে চলে গেছে ও, আর এখানে হাতাহাতির কোনো চিহ্নই নেই। খুনি না ডান দিক থেকে এসছে না বাঁ দিক থেকে, আর না পেছন থেকে। আচ্ছা, এটা তো নয় যে খুনি সামনে থেকে এসছে?
সামনে তো ক্যাবিনেট আছে, এখান থেকে তো দেখতেই পাওয়া যেত।
দেখতে তো তখন পেত যখন ওকে দেখা দিত। আচ্ছা, ও
এখানে তো জায়গাই নেই স্যার, এটাতেও নেই।
স্যার, দেবযানীর খুন হয়েছে মানে খুনি ভিতরে তো নিশ্চয়ই এসেছিল। এবার প্রশ্ন এটাই থাকে যে ও এখানে লুকিয়েছিল কোথায়?
তার থেকেও বড় কথা স্যার, খুনি ঘরের ভিতর ঢুকলো কি করে? না কোনো জানলা ভাঙা আছে, না কোনো কাঁচ ভাঙা আছে, আর না তো দরজাটা নিয়ে কেউ কিছু করেছে।
স্যার, ওই সময় আমি ডিউটিতেই ছিলাম। এ কখন হলো আমি জানি না স্যার।
তোমার কাউকে সন্দেহ হয়?
একদম নয় স্যার।
স্যার, ওর সাথে তো একদিন না একদিন এটা ঘটতই।
কেন এটা কেন বলছেন আপনি?
নম্বরের ক্যারেক্টারলেস মহিলা ছিল, ওর ঘরে জানি না কত লোকের আসা যাওয়া লেগেই থাকতো।
রাকেশ, এই ফ্ল্যাটের চাবি কার কার কাছে থাকে?
স্যার, একটা চাবি তো ঈশানবাবুর কাছে থাকে, উনি সোসাইটির চেয়ারম্যান। আর একটা চাবি সিমরানের কাছে আছে, যে দেবযানীর ছোটবেলার বন্ধু, আর ওই আমাদের ফ্ল্যাটটাকে রেনোভেট করেছিল।
না বলে একমাত্র ওই আছে যে বাড়ির ভেতর ঢুকতে পারে।
একটু সিমরানকে ডাকো।
আমি এই সোসাইটির চেয়ারম্যান কিষান, আর ইনি আমার স্ত্রী ভূমি। স্যার, এই মহিলার জন্য পুরো সোসাইটি বিরক্ত ছিল। স্যার, ব্যভিচারের সমস্ত সীমা পার করে দিয়েছিল স্যার। না জানে ওর কতগুলো প্রেমিক ছিল। আমার তো মনে হয় স্যার, নিশ্চয়ই কোনো না কোনো প্রেমিকই ওর হত্যা করেছে।
এক মিনিট এক মিনিট এক মিনিট। আমরা শুনেছি যে উনি খুবই সাধারণ হাউস ওয়াইফ ছিলেন।
স্যার, ও বিবাহিত ছিল, কিন্তু নিজের স্বামী রাকেশের সাথেও থাকতো না। এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আপনি প্লিজ আমার গাড়িটা পার্ক করে দেবেন?
Yeah sure.
ইয়া। আরে thank you. What's your name?
Abhinav.
কোথায় থাকেন আপনি?
ব্যাস এই বিল্ডিংয়েই।
Thank you so much.
সোসাইটির ছেলেদের কাছে সাহায্য চাইতো বলে আপনারা ওনার ক্যারেক্টার নিয়ে আঙুল তুলছেন? হ্যাঁ,
যদি এরকম ব্যাপার না হতো তাহলে আমরা কেন আঙুল তুলবো স্যার? দেবযানীর সঙ্গে বাজে শ্রেণীর লোকেরা দেখা করতে আসত, আর যখন এই কথাগুলো জানাজানি হতো তখন ও কথাটা এড়িয়ে যেত, আর উল্টে লোকজনের বিরুদ্ধে হ্যারাস করার অভিযোগ আনতো।
স্যার, সিমরান।
সিমরান, এই ঘরের একটা চাবি তোমার কাছে থাকে?
হ্যাঁ স্যার। স্যার স্যার শুধু চাবিটা আমার কাছে বলে আপনি আমায় সন্দেহ করছেন? দেবযানী আমার ছোটবেলার বন্ধু, আমি ওর খুন করিনি।
হুম। রাকেশ, এই ঘটনার ব্যাপারে দিব্যানীর বাড়ির লোককে ইনফর্ম করেছো তো?
আমি ওর ছোট বোনকে ফোন করেছি স্যার, ও হয়তো আসছে।
আপনি জানেন ও দশ জন লোককে লাভ কার্ড দিয়েছে।
Love card?
ওটা তো আমিও জানতাম না, যখন আমার হাজব্যান্ডকে দিল তখন আমি জানতে পারলাম।
আপনাকেও?
আপনি সবাইকে জিজ্ঞেস করতে পারেন স্যার। কি?
হ্যাঁ একদম
স্যার, দেখুন
ওই কার্ডটা কি আমরা দেখতে পারি?
স্যার, আমি এসব ব্যাপারে কিছুই জানি না। আমি আমার কাজের জন্য পুনেতেই থাকি, আর মাসে হয়তো তিন চারবারই বাড়িতে আসতে পারি।
এত কিছু ঘটে গেছে রাকেশ, আর তুমি আমাদের বলছো কিছুই জানো না, এটা কিভাবে সম্ভব?
না স্যার, আমি সত্যিকারেরই কিছু জানি না। কিন্তু দেবযানীকে কিছুদিন ধরেই খুব বিরক্ত লাগছিল। আসলে ও এই সোসাইটিতে থাকতে চাইছিল না।
এর কারণ কি?
স্যার, আশপাশের লোকদেরও পছন্দ করতো না, বলতো ওরা নাকি খুব আনফ্রেন্ডলি আর রুড। এমনকি ওর ঘরটাও খুব একটা পছন্দ হতো না। ইনফ্যাক্ট ওর কথাতে আমি আজ সকালেই একটা নতুন ফ্ল্যাট বুক করেছিলাম।
আমি জানতাম না যে আমার বউয়ের ক্যারেক্টারের লোক এইভাবে আঙুল তোলে।
আসুন স্যার, ইনি রিয়া, দেবযানীর বোন।
আসুন, বসুন।
স্যার, আমি আপনাকে একটা কথা বলতে চাই। যেভাবে সবাই খারাপ কথা বলছে না আমার দিদির ব্যাপারে, ও এরম ছিল না স্যার। আমি জানি এটা কে করেছে।
কে করেছে এটা?
স্যার, আসলে বিয়ের আগে দিদির একটা বয়ফ্রেন্ড ছিল, নীলেশ নাম ছিল। দিদির ওর সাথে আশীর্বাদ হয়ে গিয়েছিল। সব ওই করেছে স্যার।
আপনি এটা কেন মনে করছেন যে দিব্যানীর খুন নীলেশ করেছে?
Sir, he was a disgusting man. মার তো খুব অত্যাচার করতো আমার দিদির ওপর স্যার। স্যার স্যার ওর এরকম ব্যবহারের জন্যই ওর সাথে আমরা বিয়ে ভেঙে দিই।
আমার সাথে সম্পর্ক ভাঙলি? হ্যাঁ, আমার সাথে আমার সাথে সম্পর্ক আর বিয়ে অন্য কাউকে কেন?
Don't touch me.
তোর বাবার কথায় না? কি কম আছে আমার মধ্যে? কাউকে বিয়ের কথা কখনো ভাবলে না আমি তোকে
Sorry, আমার কথা শোনো, বিশ্বাস করো আমি।
দাঁড়াও, how dare you! তোমার সাহস কি করে হয় আমার দিদির ওপর হাত তোলার? হ্যাঁ, আমার দিদি তোমার সাথে বিয়ে করবে না, এইটুকু কথা তোমার মাথায় ঢোকে না? না? হ্যাঁ,
তোকে মেরে ফেলবো আমি, প্রাণে মেরে ফেলবো, বুঝলি? আমাকে ছাড়া কখনো কাউকে বিয়ে করার কথা ভাবিস তো?
কিছুদিন বাদে ও দিদিদের পাশের একটা বিল্ডিং এ শিফট হয়েছিল স্যার। ওই দিনটার পরে দিদির ফোনের হুমকির কল মেসেজ দিদির কাছে রোজ আসতো স্যার। এমনকি কিছু লোক দিদির বাড়িতে রোজ আসতো স্যার। স্যার আমি বলছি স্যার, এই সব এই সব নীলেশের কাজ স্যার। আর ওই সোসাইটির চেয়ারম্যান ঈশান স্যার, ও আমার দিদিকে বদনাম করার একটাও সুযোগ ছাড়েনি।
ও এটা কেন করতে যাবে?
ও ও ও এই জন্য, কারণ ওর ওর নজর দিদির ওপর ভালো ছিল না স্যার। ও ওকে একা পেয়ে ওর সুযোগ নিতে চেয়েছিল স্যার। আর যখন এটা করতে পারলো না স্যার, তখন ওর দিদির বদনাম করতে শুরু করে দিল।
নীলেশ আর ঈশান, নীলেশ ওর বিয়ে ভেঙে যাওয়ায় প্রতিশোধ নিতে চায়, আর
আর ঈশানের মেয়েলিগোতে আঘাত লেগেছে, সেই কারণেও দিব্যানীকে বদনাম করার চেষ্টা করছে।
রাকেশ, ঈশান আর নীলেশের ব্যাপারে তুমি কিছু জানো?
আমাকে কেউ কখনো কিছু বলেনি।
কিন্তু একটা একটা রবিবার আমি বাড়িতেই ছিলাম, আর রাত্রির প্রায় তখন এগারোটা, বাড়ির বেলটা বাজলো।
হুম,
যখন আমি দরজা খুললাম তো সামনে একটা লোক দাঁড়িয়েছিল, আমাকে দেখতেই পালিয়ে গেল ওখান থেকে। আমি ওকে আটকানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ততক্ষণও চলে গেছে।
ঠিক আছে, তোমরা এখন যেতে পারো, যদি আমাদের দরকার পড়ে তোমাদের ডেকে নেব। হুম। ঈশান, নীলেশ আর সেই লোকটা যে রাত্রিবেলা দেবযানীর ঘরে এসেছিল, খোঁজ নিতে হবে এই তিনজনের ব্যাপারে। হতে পারে খুনি এই তিনজনের মধ্যেই কেউ। তবে যেই হোক, দেবযানীকে কিভাবে খুন করলো।